বন্ধুরা, আমি প্রতিদিনই মিঠিঝোরা গল্পের পাশাপাশি আমি আমার ডেলি লাইফস্টাইল ব্লগ শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলো দেখে আমার পাশে থাকবে। আজ আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজে গ্লাস পিঠে। তো চলো আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকের মিঠিঝোরা ধারাবাহিকের নতুন আপডেটে দেখা যাচ্ছে যে
সার্থকের নজরে স্রোত সম্পূর্ণরূপে অবিশ্বাসের পাত্র। রাত হয়ে যাওয়া মাত্রই স্রোত যখন সোফায় ঘুমোতে যায় তখনই সার্থক বলতে থাকে, কি ব্যাপার বলো তো, তুমি সোফায় ঘুমোচ্ছ? এই সোফাটা নিশ্চয়ই আমি তোমার জন্য আনিনি। স্রোত তখন বলতে থাকে, দেখুন স্যার, এই বাড়িতে যদি বাইরের লোক বা কোনো অতিথি থেকে থাকে এটা শুধুমাত্র আমি, তাই আপনার নিশ্চয়ই বুঝতে বাকি নেই যে এই সোফাটা কার উপযোগী। তখনই সার্থক বলতে থাকে, স্রোত তুমি কি মনে করো না মনে করো সেটা আমার কিছু যায় আসে না। একটা কথা তোমাকে বলতে পারি যে তোমার উপর আমার বিন্দুমাত্র বিশ্বাস নেই, আর বিশ্বাস নেই বলেই আমি কিন্তু এই সোফাটা অর্ডার করেছি। কারণ আমি খুব ভালোভাবেই জানি এই এক বছর যদি আমরা একই বিছানায় ঘুমানোর চেষ্টা করি তাহলে তুমি কোনো না কোনোভাবে তোমার বাউন্ডারি ক্রস করে তুমি আমার কাছে আসার চেষ্টা করবে, আর আমি চাই না আমাদের মধ্যে কোনো রকম কোনো অপ্রীতিকর ঘটনা ঘটুক। তাহলে ভবিষ্যতে আমাদের সংসারটা এবং আমরা দুজন ছিন্ন হওয়ার সময় আমাকে কোনো রকম কোনো ঝামেলায় পড়তে হয়। তখনই স্রোত বলতে থাকে, স্যার আপনি ভালোই বললেন, আপনি আমাকে এতদিন ধরে চেনেন, তাও এতদিন ধরে আমাকে বুঝেও উঠতে পারেননি আর চিনতেও পারেননি। যদি সত্যিকার অর্থে আপনি আমাকে চিনতেন তাহলে আপনার অন্তত এতটুকু জানাও দরকার ছিল যে আমি আজও পর্যন্ত কোনোদিন কারোর সঙ্গে বিশ্বাসঘাতকতা করিনি। এতটুকু অন্তত আমার নেচারে নেই। আপনি চাইলে কিন্তু আমার হিস্ট্রি চেক করতে পারেন। আর আপনি যেটা ভাবছেন না আমি আপনার ঘুমানোর সুযোগ নেব, এটা কখনোই আমি করব না। আমি যেখানে জানি আমার লিমিটটা কত দূর, আমি সেই লিমিট ক্রস করে কেন আপনার কাছে আমি যাব? এইরকম নোংরামি করা বা বদ অভ্যেস, ইচ্ছে বা আকাঙ্ক্ষা কোনোটাই আমার নেই। যেখানে কিনা আমি খুব ভালো করেই জানি আমার অপোজিটে যে মানুষটা আছে সেই মানুষটা আমাকে সহ্যই করতে পারে না, সে তো আমাকে চোখে দেখতেই পারে না। তাই অন্তত যেই কয়েকদিন আমি এই বাড়িতে আছি আমি এতটুকু ডিস্ট্যান্স মেনে চলতে পারবো, আপনি একেবারেই ভাববেন না। বরঞ্চ আপনার যেখানে অধিকার আপনি সেখানেই গিয়ে ঘুমিয়ে পড়ুন। আমার মতো বাইরের লোকের জন্য এই শোভাটাই যথেষ্ট। যদি আপনার আমার সঙ্গে এক ছাদের নিচে থাকাটাও অসম্ভব বলে মনে হয় তাহলে বরং আপনি আমাকে বলে দিন, আমি বরং বাপি ঘুমিয়ে যাওয়ার পর কোথাও একটা জায়গা করে নেব। এই কথা বলে স্রোত যখন দরজা খুলে বেরোতে যাবে ঠিক তখনই সার্থক স্রোতের মুখটা চেপে ধরে বলতে থাকে, তোমার এত বড় আস্পর্ধা হয় কি করে? তুমি আমার পারমিশন ছাড়াই আমার বাড়ি থেকে বেরিয়ে যাচ্ছ। তুমি বাইরে গিয়ে ঘুমিয়ে বাবাকে জানানোর চেষ্টা করো না, আর পিসিমণি জানতে পারলে তো চিৎকার চেঁচামেচি শুরু করে দেবে। এইসব করে তুমি আমার বাবাকে সবকিছু জানানোর চেষ্টা করো না। দেখো স্রোত, তুমি যদি ইচ্ছাকৃতভাবে আমার বাবার চোখে আমাকে অপরাধী করার চেষ্টা করো, তাহলে কিন্তু আমি তোমাকে বলে দিচ্ছি যে তোমার এই স্বপ্ন কোনোদিনও পূরণ হবে না। যতদিন পর্যন্ত তুমি এই বাড়িতে আছো ততদিন কিন্তু আমাদের সম্পর্কটা ধামাচাপা দিয়ে রাখতে হবে। আর যদি তুমি এটাতে রাজি না হও, তুমি আমাকে বলে দাও, আমি ডিভোর্স পেপারে সই করতে রাজি আছি। স্রোত বলতে থাকে, স্যার আপনার যেটা ইচ্ছে সেটা করতে পারেন, এখনই বরং ডিভোর্সটা দিয়ে দিন। আমরা এক ঘরে থাকলাম তো কি হয়েছে, ডিভোর্সটা তো আমাদের হয়ে গেল, তাহলে তো আপনি নিশ্চিন্ত থাকতে পারবেন, ঘুমোতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মিঠি ঝোরা ধারাবাহিকের নতুন আপডেট। তো বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও সঙ্গে নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। এখন শীতের সময় প্রতিটা বাঙালির বাড়িতে বাড়িতেই কিন্তু পিঠে পার্বণের অনুষ্ঠান, বিশেষ করে পৌষ মাস হলেই শুরু হয়ে যায়। আর পিঠে খেতেও ইচ্ছে করলেও অনেক রকম ঝামেলার কারণে আমরা কিন্তু পিঠে তৈরি করে খেতেও পারি না। চলো আজকের 30 মিনিটের মধ্যেই আমি তোমাদের সামনে কোনো ঝামেলা ছাড়াই গ্লাস পিঠে শেয়ার করব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে।
আমি এখানে বাটি মাপ করে নিয়ে নিচ্ছি সুজি, এক বাটি পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো নিয়ে নিচ্ছি লবণ। নিয়ে নিচ্ছি 1 চামচ আর 2 চামচ, যেহেতু আমি দুটো গ্লাসে বসাবো 2 চামচ চিনি নিয়েছি। এক বাটি সুজির সঙ্গে 2 বাটি চিনি আর 1 বাটি লিকুইড দুধ এখানে দিয়ে খুব ভালো করে হ্যান্ড উইসের সাহায্যে বাটারটা করে নেব। সুজির এই বাটারটাকে খুব ভালোভাবে একটু ফেটিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে 10 মিনিটের জন্য রেখে দিলাম। এখন আমি দেখো এরকম নারকেল কুড়া কিছুটা নিয়েছি, আমি পুরো নেব না, তো একটা পুর তৈরি করব। তার জন্য দেখো চিনি আর নিয়ে নিচ্ছি গুঁড়ো দুধ। তো বন্ধুরা, কোনো ঝামেলা ছাড়াই কিন্তু দারুণ টেস্টের একটা পুর আমি তৈরি করে নিলাম। এইভাবে যদি পুরটা রেডি করা যায় তাহলে কিন্তু দারুণ টেস্ট আসে। এখন দেখো 10 মিনিট পর এটাকে খুলে নিলাম আর এটা একটু ঘন হয়ে গেছে, কারণ সুজিটা আছে তো সুজিটা একটু জল টেনে নিয়েছে, দুধটাকে টেনে নিয়েছে। এখন দেখো আমি বেকিং পাউডার দিলাম কতটা পরিমাণ, 2 চিমটি মতো বেকিং পাউডার দিয়ে একটু দুধ দিয়ে এখন আবারও খুব ভালোভাবে সুজিটাকে মিক্সড করে নেব। যদি আমি কিন্তু পুরো দুধটা এখানে দিয়ে দিচ্ছি, এখানে প্রায় আমার 1.5 বাটি মতো দুধ চলে গেছে।
যেই বাটিতে সুজি নিয়েছি সেই বাটির 1.5 বাটি পরিমাণ আমার দুধ চলে গেছে। এখন আমার বাটারের ঘনত্বটা তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। তো এখন দেখো এটাকে সাইডে সরিয়ে দিয়ে
তো বন্ধুরা, এখন কিন্তু আমি দেখো এইরকম দুটো গ্লাস নিয়ে নিয়েছি, আর গ্লাসের মধ্যে একটু তেল ব্রাশ করে নেব। তো তেল ব্রাশ করে নিলে তারপর কিন্তু আমরা পিঠেটা হওয়ার পর খুব সহজেই কিন্তু গ্লাস থেকে বের করতে পারবো। এখন আমি একটা গ্লাসের মধ্যে কিছুটা পরিমাণ বাটার দিয়ে দেব, আর বাটারটা মাখিয়ে এরকম একটু দেবে। আমি দুটো গ্লাসেই কিন্তু প্রথমে কিন্তু ভর্তি করব না, অল্প করে বাটার দিয়ে দেব। আর কীরকম করে আমি গ্লাস পিঠেটা করছি সেটা তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখন আমি দেখো এখানে যে নারকেল কুড়োটা রেডি করে রেখেছিলাম সেটা এখন এর ওপরে দিয়ে দেব। তো এইভাবে যদি নারকেলটা দেওয়া যায় তাহলে আমাদের এই পিঠেটা খেতে খুব ভালো লাগবে। এখন উপর থেকে একটুখানি আমি গুড় দিয়ে দেব, 1 চামচ মতো গুড় দিয়ে দেব। তো আবারও আমি এর মধ্যে কিছুটা বাটার দিয়ে দেব। আরও একটু গুড় উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এখন আবারও একটু দিয়ে দিচ্ছি 1 চামচ মতো। এখন উপর থেকে আবারও একটু আমি নারকেল কুড়ো দিয়ে দিচ্ছি। তো এইভাবে যদি আমি গ্লাস পিঠেটা আমরা বানাই তো তাহলে খেতে খুব সুন্দর লাগে। এখন উপর থেকে এইভাবে দিয়ে দিলাম, একেবারে কিন্তু গ্লাস ভর্তি করা যাবে না, কারণ এই পিঠেটা তো তৈরি করার পর এটা কিন্তু ফুলে উঠবে, এই কারণে একেবারে তোমরা ভর্তি করবে না। এখন একটু এরকম করে গুড় দিয়ে দেব। এখন এইভাবে গ্লাসটাকে একটু আমরা এরকম করে ঝিকিয়ে নেব। এর মধ্যে যদি কোনো বাতাস থাকে তাহলে কিন্তু ওরা বেরিয়ে যাবে। এইভাবে সুন্দর করে একটু ঝিকিয়ে নিয়ে তারপর কিন্তু আমরা পিঠেগুলো রেডি করে নেব।
বন্ধুরা, এরকম একটা খুলিতে করে আমি জল বসিয়ে দিয়েছি, আর জলটা ভীষণই গরম হয়ে উঠেছে, এবার ফুটতে শুরু করবে। আর এর মধ্যেই কিন্তু আমি দুটো গ্লাস বসিয়ে দেব।
এটা কিন্তু মিডিয়াম আঁচে করতে হবে। এখন ঢাকনা দিয়ে 20 মিনিট পর ফিরে আসবো। তো বন্ধুরা, এখন আমি 20 মিনিট পর ঢাকনাটা খুলে একটু ঠান্ডা করে নিয়েছি, পুরো এখন ঠান্ডা হয়নি। আর এরকম করে নামানোর সময় একটু চেক করে নেবে পিঠেটা নিচ পর্যন্ত হয়েছে কিনা। সরু একটা কাঠি হলে ভালো হয়। তো দেখো আমার চামচের গায়ে কিন্তু সেভাবে লেগে যাচ্ছে না, তাহলে আমার পিঠেটা পারফেক্ট হয়ে গেছে। আর এখন আমি ঠান্ডা করার পর তোমাদেরকে দেখাবো। তো এই পিঠেগুলো একেবারে ঠান্ডা হয়ে আসলেই কিন্তু গ্লাস থেকে ছেড়ে আসবে। এখন কিন্তু যদি না তোমাদের ছেড়ে আসে তাহলে কিন্তু দেখো আমার কিন্তু এমনিতেই গ্লাসের সাইড দিয়ে এরকম হাত দিলেই কিন্তু ছেড়ে আসছে। না হলে তোমরা এইরকম একটা ছুরির কাজে লাগাবে। তো এখন দেখো আমি কিন্তু এমনিতেই একটা বের করে তোমাদেরকে দেখাচ্ছি। তো বন্ধুরা এইভাবেই কিন্তু, আর দেখো ফুলে কতটা ডাবল হয়ে গেছে, মানে কতটা ফুলে গেছে, আমি কতটা গ্লাসে কম রেখেছিলাম। তো এখন আমি বের করছি। তো এইভাবে দেখো কত সুন্দরভাবে কিন্তু আজকের এই পিঠেগুলো হয়ে গেছে। তো বন্ধুরা আবারও একটা বের করে নিচ্ছি। তো এইরকম হাতে একটু চাপ দিলে বেরিয়ে আসবে। এখন আমার পুরো কিন্তু ঠান্ডা হয়নি। তো বন্ধুরা দেখো এইভাবে কিন্তু পিস পিস করে কেটে নিতে পারি। আর কত সুন্দর হয় এই পিঠেগুলো। এই পিঠেগুলো দারুণ স্বাদের খেতে হয়। তো একবার অন্তত বাড়িতে বানিয়ে দেখবে। তো আমরা যে নারকেলের পুরটা দিয়েছি, তো নারকেলের পুর আর এই যে গুড়টা দিলে কিন্তু দারুণ স্বাদের এই পিঠেগুলো হয়ে যায়। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে দেখো কতটা স্পঞ্জিও হয়েছে, তোমরা তৈরি করলে বুঝতে পারবে। তো একটা তোমাদেরকে ভেঙে দেখাই।
এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।